মাশাআল্লাহ, একটা মুসালদম পেয়ার, এই যে নর, এই যে মাদি, দেখার মতো কোয়ালিটি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ছাড়াছাড়ি লাইনের।
পেলে।
মাশাআল্লাহ, একটা গিয়াসুল্লি রানিং পেয়ার, লাল গিয়ারের বুট ঠোঁটের জোপ্পা মুজালা চুইঠাল, দেখার মতো কোয়ালিটি। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। দেখার মতো কোয়ালিটি। মাশাআল্লাহ, বাবরা লাইনের কবুতর, ছাড়াছাড়ি বিগ সাইজের চুইঠাল, লাল গিয়ারের পাথর চোখের, দেখার মতো। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। মাশাআল্লাহ। ময়না দোবাস, কালো ময়না দোবাস, ত্রিপল পট্টি, গিয়ারটা দেখেন, এই যে মাদি, ওই যে নর, পিছনেরটা নর, সামনেরটা মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। দেখার মতো কোয়ালিটি। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন।
দাঁড়া দাঁড়া পেলে।
মাশাআল্লাহ, সাপচিলা কবুতর, দেখার মতো, দোনোটাই বড় মাথার কবুতর, ছাড়াছাড়ি রোড মাস্টার কবুতর, দেখার মতো পাথর চোখের। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। রোড মাস্টার কবুতর, ছাড়াছাড়ি লাইনের একজোড়া সাপচিলা। Green neck Budapest, green neck Budapest একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। কবুতরগুলো অনেক ফ্লাইং করে। আর কাজলা পট্টির বুট ঠোঁটের দেখার মতো একটা কবুতর বুদাপেস্ট গ্রিন নেক। যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। দেখার মতো মাশাআল্লাহ। গিয়াসুল্লি পাথর চোখের লাল গিয়ারের এক পেয়ার, দেখার মতো। মাদিটা এবার ইনটেক 21 কিলো খেলা, নটটার কোনো রেজাল্ট নাই, দেখার মতো একটা পেয়ার। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। মাকড়া, লাল মাকড়া পেয়ার, নিউ অ্যাডালের লাল মাকড়া, লাল গিয়ারের মাকড়া পেয়ার, দেখার মতো। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কবুতর কবুতরের মতোই দেব, কবুতর যদি হয় 9-6 তাহলে আর তো হইল না, কবুতরের কোয়ালিটি দেখে দাম দিতে হইব, এই আর কিছু না। মাশাল্লাহ, দেখার মতো পেয়ার, সিলভার গলা, ডিম আছে, দুইটা ডিমই কমপ্লিট জমানো। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিলভার গলা পেয়ার, দেখার মতো কোয়ালিটি। মাশাল্লাহ, কোবরা, কোবরা কবুতর, এখনো অ্যাডাল বাচ্চা, বিগ সাইজের কোবরা। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখার মতো কোবরা একটা পেয়ার। মাশাল্লাহ, সিলভার কবুতর, পুরা অ্যালমন্ড, এই দেখেন দেখার মতো অ্যালমন্ড সিলভার নর, অ্যালমন্ড সিলভার মাদি, দেখার মতো একটা পেয়ার। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। মাশাল্লাহ, কাজ করা, কাজ করা একটা রানিং পেয়ার, কাঁচা ঠোঁটের পুরান জাতের কবুতর। এটি ভাই ছাড়াছাড়ি লাইনের, এইগুলো নিয়ে অবশ্যই মনে করেন আটকা ডিম বাচ্চা নিয়ে বাচ্চা দিয়ে রেজাল্ট করতে হবে। যারাই নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বড় মাথার কবুতর, মাশাআল্লাহ, আর্মি এক পেয়ার কবুতর দেখার মতো। মাদিটা নিউ অ্যাডালের, নটটা রানিং। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন, দেখার মতো। কবুতরের চোখগুলা যদি জুমিং করে দেখাই, যেমন শেপ, সাপছিল একটা মাদি কবুতর, কোনো মিস মার্কিং নাই, একদম দেখার মতো। এই আগুন চোখে কাজলা গিয়ার, দেখার মতো একটা মাদি। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। দেখার মতো একটা মাদি সাপচিলা। একটা নর কবুতর দেখার মতো, বড় মাথার, লাল গিয়ার, পাথর চোখ, কত বড় সাইজ, দেখার মতো, ছাড়াছাড়ি লাইনের। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নর কবুতর মাশাআল্লাহ, বাঘা একটা লাল মাকড়া, লাল গিয়ারের একটা মাদি কবুতর, দেখার মতো, বিগ সাইজের। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেখার মতো মাশাআল্লাহ।